মিরপুরের বাইরা রে, জ্বলন্ত একটা প্রমাণ দিয়া আমি আমার আলোচনার ইতি টানবো রে ভাই। এক নজরে আমার দিকে তাকায় থাকেন, আমার নবীরে মুরব্বীরা কিভাবে ভালোবাসছে। শুধু মুরব্বীরা ভালোবাসে নাই, যুবকরাও ভালোবাসছে। শুধু যুবকরা ভালোবাসে নাই, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলাও নবীর জন্য পাগল ছিল। কথা বলে ঠিক কিনা? এই যে তাকায় দেখেন ডানে বামে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বইসা রইছে, 5 বছর 6 বছর 7 বছরের বাচ্চাগুলা, এরা কোরআনের মোহাব্বতে পইরা আলেমদেরকে বয়ান শোনার জন্য ছুটে আসছে। আর আমার নবীরে এই বাচ্চাগুলাও কলিজাটা দিয়া ভালোবাসছে। জ্বলন্ত একটা প্রমাণ তোমাদের সামনে আমি এখন তুলে ধরবো। চোখের পানিগুলা তোমরা রেডি করবা। গুনাহ করতে সময় লাগছে, আল্লাহর মাফ করতে সময় লাগবে না। এখন কাঁদতে বলছি ভাই কাঁদবা। আমার নবীরে এই বাচ্চাগুলা কত ভালোবাসতো জানো? এদের মতো ছোট্ট একটা বাচ্চা, নাম তার তালহা। তালহা বাবারে বলে, বাবা তুমি প্রতিদিন নবীর দরবারে যাও নবীর বয়ান শুনতে, আমারে কি নিতে পারো না? তুমি কি একাই নবীরে ভালোবাসো, আমি কি ভালোবাসি না? আগামীকাল থেকে তুমি নবীর দরবারে একা যাইবা না, আমারেও নিয়ে যাইবা, আমিও নবীর বয়ান শুনবো। আল্লাহু আকবার। বাবার কাছে আবদার করছে, ছেলেরা বাবার কাছে আবদার করলে বাবা তার ফিরাইতে পারে না। বাবা বলে ঠিক আছে চলো নবীর দরবারে যাই। এবার ছোট্ট ছেলেটারে নবীর দরবারে নিয়ে আসছে। আমার নবীর দরবারে আনার পর নবী সাহাবীদের উদ্দেশ্যে সামান্য সময় মাঝে মধ্যে ফজরের পরে নসিহত করত, এরপরে যে যার মতো কাজে বের হয়ে যাইত। তো নবী অল্প সময় নসিহত করছে, সবাই যে যার মতো বের হয়ে যাবে। এখন কাঁদতে বলছি ভাই কাঁদবা। ওই ছোট্ট ছেলে তালহা মসজিদে নববীর কর্নারে যায় দরজার সামনে দাঁড়া, বাবারে বলে, বাবা গো তুমি একটু এই জায়গায় দাঁড়াও, আমি নবীর সাথে একটু পার্সোনাল কথা বলবো বাবা। বাবা চোখগুলা বড় বড় করে বলে, তোর মাথা ঠিক আছে? নবীর সামনে দাঁড়া, আবু বকরের মতো সাহাবী কথা বলতে গেলে থরথর করে কাঁপে, ওমরের মতো বীর বাহাদুর কথা বলতে গেলে ভয়ে কাঁপে, কোনো বেয়াদবি হয়ে যায় কিনা। তুই ছোট্ট মানুষ কি কথা নবীর সাথে বলবি? ছোট্ট ছেলে বলে, বাবা তুমি চিন্তা করো না, তুমি একটু দাঁড়াও, আমি নবীর সাথে পার্সোনাল কথা বলবো। আল্লাহু আকবার। আজকে আপনার এই ছেলেটা বয়ানের পরে গেটের কাছে যায় যদি বলে, আব্বা গেটের সামনে 1 মিনিট দাঁড়াও, শরীয়তপুরীর লগে পার্সোনাল কথাটা সাইরা আসি, আপনি তো বলবেন হুজুরের সামনে আমারই যেতে কেমন কেমন লাগে, আর তুই যে কি কথা বলবি। আর আমার নবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন দু জাহানের বাদশা, যেই নবীর সামনে দাঁড়ায় ওমরের মতো বীর বাহাদুর, আরে যেই ওমরের জবানটা, যেই ওমরের রায় অনুযায়ী, যে ওমরের সিদ্ধান্ত অনুযায়ী আমার আল্লাহ আসমান থেকে কোরআনের একাধিক আয়াত নাজিল করছে, যেই ওমর সম্পর্কে নবীজি বলে আমার পরে যদি কেউ নবী হতো সে হতো ওমর, ওই ওমর নবীর সামনে দাঁড়াইলে কথা বলতে গেলে ভয়ে কাঁপে, আওয়াজটা উঁচু হয়ে যায় কিনা, বেয়াদবি হয়ে যায় কিনা, আর তুই নবীর সাথে কি কথা বলবি? ছোট্ট ছেলে তালহা তার বাবারে বলে, বাবা গো, তুমি চিন্তা কইরো না, তুমি একটু দাঁড়াও গো বাবা, আমি আমার নবীর সাথে পার্সোনাল কথা বলবো। এই কথাটা বইলা ছোট্ট ছেলে তালহা বাবারে দাঁড় করাই একটা দূর দিয়া আমার নবীর কাছে চলে আসে। আমার নবীর কাছে আইসা বলে, নবীজি আমার নাম তালহা, ওই যে আমার বাবা দাঁড়ায় রইছে, আমার বাবার নাম হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা। নবী গো, আমি আপনারে একটা কথা বলতে আসি। আমার নবী তো রহমতের নবী, বাচ্চাদেরকে বড় ভালোবাসতেন, মাথায় হাতটা বুলা দেয়, মুস্কি হাসি দিয়া নবী আমার বলে, বাবা রে তুমি কি বলবা বলো। ছোট্ট ছেলে তালহা কি বলে জানো? এখন আল্লাহু আকবার বইলা আমার আল্লাহরে খুশি কইর। ছোট্ট ছেলে তালহা বলে, নবীজি একটা কথাই আপনারে বলবো। নবী বললেন, বাবা কি বলবো বলো বলো। ছোট্ট ছেলে বলেন, নবীজি আমি তালহা না, আপনি নবীরে অনেক ভালোবাসি। আরো জোরে বলেন। আমার নবী এই কথাটা শুনে অবাক হয়ে গেছে। ছোট্ট ছেলে বলে কি, বাবা তুমি কি বলো? ছোট্ট ছেলে বলে, নবীজি সত্যি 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 আমি তালহা, আপনি নবীর অনেক ভালোবাসি। নবী বললেন, সত্যি? হ্যাঁ নবী সত্যি অনেক ভালোবাসি। কত বেশি ভালোবাসো? তালহা বলে, নবীজি ওই যে আমার বাপ দাঁড়ায় রয়েছে, আমার বাবার চাইতেও আপনি নবীরই আমি বেশি ভালোবাসি। আর বাবার চাইতে নবীরে কেন বেশি ভালোবাসবে না? বুখারীর থেকে দলিল নাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী, এমনকি তার কলিজার চাইতে নবীরে বেশি ভালো না বাসবে। আমি বিশ্বাস করি শেরে বাংলা স্কুল মাঠে আজকে যেই যুবক ভাইয়েরা, আজকে যেই মুরব্বী বাবাজিরা এসেছে, এরা সবাই মায়ের চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, কলিজার চাইতে, দলের চাইতে, নেতার চাইতে মদিনাওয়ালারই বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কেন? আল্লাহু আকবার বলেন তো। ছোট্ট ছেলে তালহা বলেন, নবী গো আমি তালহা আপনারে ভালোবাসি। আমার নবী বললেন, কত ভালোবাসো? নবীজি আমার বাবার চাইতেও বেশি ভালোবাসি। নবীজি বললেন, তালহা আমি যদি বলি বাবার একটা কোপ দিয়া দুই টুকরা কইরা বাবার গর্দানটা আমার কাছে নিয়ে আসবা,
40,000।
সমস্যা নেই, বসেন, আমারে বলছে একবার যা বলার। বাবা যুবক, আমার নবী বলতেছে, তালহারে আমি যদি বলি বাবার গর্দানটা আমার কাছে নিয়ে আসবা, তুমি কি পারবা? আপনি কি বলতেন? ও আশেক, আশেকের রাসূলের তো অভাব নাই, দেওয়ালে দেওয়ালে লিখলেই আর আশেক হওয়া যায় না, 10 লাখ টাকার গেট বানাইলেই বিশ্ব আশেক লিখলেই আশেক হওয়া যায় না। শুনো আশেক কারে বলে? ছোট্ট ছেলে বলে, নবীজি আপনি যদি বলেন, আপনি যদি বলেন, আপনি যদি বলেন, আপনার আদেশ পালন করার জন্য আমি তালহা আমার বাবার একটা কোপ দিয়া দুই টুকরা কইরা বাবার মাথাটা আপনার পার কাছে আমি রাইখা দিব। আরো জোরে বলেন। মন খারাপ, বাড়িতে গ্যাঞ্জাম হইছে, ক্ষুধা লাগছে, আল্লাহু আকবার বলেন তো। আমার নবী ওর কথা শুনে অবাক হয়ে গেছে, ওর বাবার গর্দান নিয়ে আসবো। নবী বলে সত্যি পারবা? হ্যাঁ নবী সত্যি পারবো। নবী লম্বা একটা তরবারি দিছে, সাইজে তার চাইতে বড়, বলে যাও বাবার গর্দানটা নিয়ে আসো। এবার তালহা তরবারিটা লইয়া পাগলের মতো বিদ্যুৎ গতিতে ছুটছে, বাবারে কোপ দিব, বাবার মাথায় না নবীর পার কাছে রাইখা প্রমাণ করব নবী আপনার আমি কত ভালোবাসি। এই প্রমাণটা দেওয়ার লাইগা বিদ্যুৎ গতিতে তরবারি লইয়া ছুটছে। আমার নবী দৃশ্য দেখে আর সইতে পারে না। নবী আবার বললেন, সাহাবীরা তোমরা কে কোথায় আছো গো? তাড়াতাড়ি তালহারে ধরো, নয়তো একটা অঘটন তো কইটা যাইব। এবার তালহারে দইরা নবীর কাছে আনছে। আমার নবী বলে, তালহারে আমি রহমতের নবী রে বাবা, আমি তোমার বাবার গর্দান চাই না, আমি একটু পরীক্ষা করে দেখলাম তোমার ভালোবাসায় কোনো ভেজাল আসেনি। ও তালহা শুনো, তুমি পরীক্ষায় পাশ করছো, আমি নবীর রেজাল্টও তোমারে দিয়া দিলাম, আজ থেকে তুমি আমার, আমি নবী হয়ে গেলাম তোমার। নবী যদি বলে আমিও তোমারে ভালোবাসি, আমি তোমার, তার আর কোনো চিন্তা আছে? আরো জোরে বলেন, চিন্তা আছে? লম্বা আলোচনা সারসংক্ষেপে শেষ করব, মাত্র 5টা মিনিট আমার দিকে তাকায় থাকবেন। পুরা ময়দানে কান্নার আওয়াজ হবে। আমি দেখতে চাই আশেক কয়জন আছে এখন। আশেক লিখলেই হওয়া যায় না, চোখের পানি রেডি করো, কলিজা জ্বালায় পড়া চোখের পানি দিয়া বলবো, আল্লাহ নবীর রওজা না দেখায় কবর নিও না আল্লাহ, নবীর রওজার পাশে দাঁড়া একবার যেন বলতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবীর রোজা না দেখে আমারে কবরে নিও না। মিরপুরের বাইরে রে এই তালহা অসুস্থ হইয়া বিছানায় পইরা গেছে। আমার নবী তালহারে ভালোবাসে, এই জন্য নবী নিজে তালহার বাড়িতে যাইয়া মাথার ভিতরে হাতটা বুলে দেয় আর তালহার বাবারে ডাক মারছে, ও আবু তালহা, ও তালহার বাবা, শুনো শুনো, যদি তোমার তালহা মইরা যায় আমি নবীরে কিন্তু জানাইবা, আমি নবী নিজে আমার এই ভালোবাসার তালহারে আমি নিজের হাত দিয়া গোসল দিব, আমি তালহারে নিজে কাপড়ের কাপড়টা পেঁচায় দিব, আমি নিজে ওর জানাজার ইমাম হব, আমি নবী নিজে কবরে নেই মা ওরে কবরে রাখবো, ওরে কবরে রাখবো। ও আবু তালহা, অবশ্যই কিন্তু আমারে জানাইবা। তালহার বাবাই কথা শুইনা কান্দার বলেন, নবী গো, তাহলে কি ছেলেটা আমার আর বাঁচবো না? আমার নবী বললেন, আমি গায়েবের মালিক না, তবে বইলা গেলাম যদি মরে যায় আমারে কিন্তু জানাইবা। এই কথা বইলা নবী তো আমার চইলা আসছে। হঠাৎ করে একদিন ফজরের পর এক সাহাবী দৌড়ে আসছেন, নবীজি আপনি শুনছেন নি গো নবী, আপনার ভালোবাসার তালহা দুনিয়ায় বাইচা নাই, দুনিয়ায় বাইচা নাই। নবীজি আপনি আর অবাক হবেন, আপনারে না জানাইয়া গতকাল রাত্রি তালহারে কবর দিয়া ফেলছে। নবী বললেন, কি বললা, আমারে না বইলা কবর দিছে? হ্যাঁ নবী, আপনারে জানায় নাই। নবী বললেন, চলো তো ওদের বাড়ি যাই। নবী আমার তালহার বাড়িতে যায়, আবু তালহা, ও তালহার বাবা, তালহার বাবারে তলব করছে। ওর বাবা আইসা নবীর সামনে দাঁড়ায় থরথর করে কাঁপে, চোখের পানি দিয়া বলেন, নবী গো আমারে মাফ করেন, আমার কথাটা শুনেন। নবী বলল, মাফ করে, আগে বলো আমার ভালোবাসার তালহা মরলো, আমি ওরে কবর দিতে চাইলাম, আমি ওরে গোসল দিতে চাইলাম, আমারে কেন জানাইলা না? তালহার বাবা কান্দে আর বলেন, নবী গো আমার ছেলে আপনারে ভালোবাসতো, আপনিও জানেন আমিও জানি, তবে ভালোবাসার পরিমাণটা আমি বুঝতে পারি নাই গো নবী। নবী বলল, কি হয়েছে? তালহার বাবা বলেন, নবীজি গতকাল দুপুর বেলা আমার ছেলের শরীরে প্রচন্ড জ্বর উঠে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। আমার ছেলে কাঁপতে কাঁপতে বলে, বাবা গো আমার হাতে একটা হাত দাও। আমি হাত দিলাম। আমার ছেলে বলে, বাবা জীবনের শেষ চাওয়া চাই, আর হয়তো চাইতে পারবো না। ও বাবা আমার সাথে ওয়াদা দাও, আমি যা চাইবো তুমি আমারে দিবানি। আমি বললাম, বাবা এমন করে বলিস না, বল তুই কি চাস? আমার ছেলে বলে, বাবা যদি আমি দিনে মইরা যাই নবীরে বইল, রাত্রে বললে নবীরে যাবেও না। আমি বললাম, তালহা রে, আমার নবী না বলছে জানাইতে, আমি কেন তারে জানাইব না? আমার তালহা কি বলছে নবী জানেন? বলে কি বলছে? বাবা গো, আমি দিনে মরলে জানায় কোনো অসুবিধা নাই, তবে রাতে যদি মইরা যাই আর যদি নবী শুনে আমি মারা গেছি, আমার নবী আমারে শেষ গোসল দেওয়ার লাইগা, আমারে দেখার লাইগা নবী তো পাগলের মতো ছুটবো, আমার বাড়িতে আসবো। ও বাবা, তুমি ভালো করে জানো, মসজিদের নববী থেকে আমাদের বাড়ি পর্যন্ত আসতে রাস্তায় কয়েকটা কাফেরের বাড়ি আছে। ওই রাতের অন্ধকারে ওই বেঈমানগুলা আমার নবীর একা পাইয়া যদি নবীরে মারে গো, যদি নবীরে মারে, ও বাবা আমি তো আসামি হয়ে যাব। আমার আল্লাহ যদি হাসরের ময়দানে আমারে বলে, তালহা রে, তোরে দেখতে যাইয়া আমার বন্ধু মার গেল, আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব? বাবা গো, আমার নবী তো এমন এতিম গো বাবা, সেই নবী দুনিয়ায় এসে কোনোদিন বাবার আদর পায় নাই। আমি তোমার আদর পাইছি, আমি তোমার ভালোবাসা পাইছি। আমার নবী এমন এতিম গো বাবা, জীবনে বাবারে দেখে নাই, বাবার কোলে উঠে নাই। 6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে যাইয়া নবী আমার তার মায়েরও হারাইছে। ও মিরপুরের যুবকেরা, আমি জানি না তোমরা কারা মায়ের হারাইছো রে ভাই, আমি জানি না রে ভাই তোমরা কারা বাবারে হারাইছো। এখন বসে বসে কাঁদতে থাকো। আহারে, আজকে সকালবেলা একটা যুবক আমার মসজিদে যাইয়া ছেলে হারায় কান্দে, হুজুর আমার ছেলের জন্য দোয়া কইরেন। ও আমার দাড়ি পাকা বাবাজিরা, আমি জানি না রে ভাই কারা যেন ওইভাবে বাবারে কাফনের ভিতরে শোয়াইছ, কারা যেন ওইভাবে। এই হাতের দিকে তাকাও, দেখো এমন একটা সাদা কপিনে এই এলাকার নেতা যারা, তাদেরকেও প্যাকেট করব, ওই রিক্সা চালকরেও প্যাকেট করব, বাড়িওয়ালারও প্যাকেট করব, গার্মেন্টসের মালিকেরও প্যাকেট করব, শ্রমিকেরও প্যাকেট করব, পীরেরও প্যাকেট করব, মুরিদেরও প্যাকেট করব। এখন চিৎকার মাইরা মাইরা কানবারে ভাই, এই সাদা কপিনে প্যাকেট হওয়ার আগে এমপিরও 3 টুকরা, রিক্সা চালকেরও 3 টুকরা, গার্মেন্টসের মালিকেরও 3 টুকরা, দারোয়ানেরও 3 টুকরা, গাড়ির মালিকেরও 3 টুকরা, ড্রাইভারেরও 3 টুকরা, বাড়ির রানীরও 3-5 টুকরা, ওই কাজের বুয়া মহিলারও 5 টুকরা, এর বেশি কিছুই দিব না রে ভাই। মিরপুরের ভাইরা রে, তোমরা যারা বাবা হারাইছো চিৎকার মাইরা মাইরা কানবা আর বলবা, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও। এই যে হাউজিং এর নিজাম ভাই আমার সাথে আসে, বাবা হারাইয়া যেই জায়গায় আমি যাই, নিজাম ভাই যে প্রথমে দোয়া চায়, হুজুর বাবার জন্য একটু দোয়া কইরেন। ওই যে শাহানশাহ ভাই 2 মাস আগে একসাথেই কাবা ঘরটা দেখে আসছি রে আমরা ভাই। আহারে, যেখানেই যাই টেলিফোন করে আগে বাবার কথা বলে, আগে মার কথা বলে। ও আমার যুবক বন্ধুরা, ও মা হারা ছেলেরা, যারা মায়ের হারাইছো, সারা দুনিয়া ঘুরবা, মার মতো একটা দরদি এ পৃথিবীর কোথাও পাইবা না, পাইবে না। গত 4 দিন আগে একটা ভিডিও দেখা আমি সইতে পারি নাই রে ভাই। 4 বছরের একটা মেয়ে, ওর বাবা মারা গেছে হাসপাতালের বেডে। বাবার লাশের পাশে 4 বছরের মেয়েটারে রাইখা ওর মায়ে গেছে অ্যাম্বুলেন্স ভাড়া করতে। ওই 4 বছরের মেয়েটা হাত পা একত্রিত কইরা অজরে শুধু বাবার জন্য কান্দে, আর কিছুক্ষণ পর পর ধাক্কা মারে, বাবা তুমি যে চোখ খুলো না বাবা, ও বাবা আমার লগে কথা বলো না কেন? ওই মেয়ে জানে না জীবনে আর ওর বাবা চোখ খুলবো না, ও তো জানে না জীবনে আর ওর বাবা ওরে কোলে নেব না রে ভাই। ও মিরপুরের ছেলেরা, তোমরা যারা বাপ হারাইছো চিৎকার মাইরা মাইরা কাঁদতে থাকো। আর যার বাবা আছে আজকে বাড়িতে যা বাবার কাছে মাপ চাইও, আর যার মা আছে আজকে বাড়িতে যা মার কাছে মাপ চাইও। যুবক রে, গত মাসে কিশোরগঞ্জে মাহফিলে গেছি, একটা যুবক আমার বয়ানের পরে হাত ধরে বলে, হুজুর আপনি বলছেন মার কাছে মাপ চাইতে, আমি এমন কপাল পোড়া, এই হাত দুইটা দিয়া বহুতবার মায়ের গলা চাইবা ধরছিলাম, আমার মায়ের তো এখন কবরে, আমার কি উপায় হবে? আমি বললাম কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কানবি আর দোয়া করবি, আল্লাহ মায়েরে তুমি মাইরো না, যদি মালিক তোর মায়েরে মাফ করে তোরেও মাফ করে দিতে পারে। ও মিরপুরের যুবক, ওই মা যারা হারাইছো মার জন্য বসে বসে কান্দো, চিৎকার মেরে একটা ডাক দাও তুই আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। সন্তান যদি 10 বছর 5 বছর মা বাবার সাথে সম্পর্ক না থাকে, বাড়িতে যায় মায়ের মা বলতে দেরি, মায় মাফ করতে দেরি করবে না। আগামী শুক্রবার পবিত্র শবে বরাত, আল্লাহ সবাইরে মাফ করলেও 1 নাম্বার মুশরিকদের মাফ করব না, 2 নাম্বার মুশাহিদ হিংসুকদের মাফ করব না, 3 নাম্বার মা বাবার কলিজায় যারা আগুন লাগাইছো, মা বাবার অবাধ্য ছেলে যারা, তারেও আল্লাহ মাফ করবো না। যুবক, তোমাদের যাদের মা আছে বাবা আছে, বাড়িতে যে আজকে মার হাতটা ধরে আগে মাফ চাইবা। যদি বলো হুজুর বাড়ি আমার বরিশাল, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, পাটগ্রাম, আমার কি উপায় হইব? একটা মিনিট টেলিফোন কইরা আমার বয়ানের পরে আগে মার কাছে মাপ চাইও। 5 বছরের অপরাধ একবার মা ডাক শুনলে মা মাফ কইরা দিতে পারে। আমার আল্লাহ মার চাইতেও দরদি। তুমি ভুল করছো, অপরাধ করছো, 10 বছর নামাজে আসো না, আজকে হাত দুইটা উঠে আল্লাহরে ডাক দাও তুই আল্লাহ।
হাত দুইটা উপরে উঠাও, মাথাটা নিচের দিকে দিয়া কান্নার ভান ধইরা চিৎকার মাইরা মাইরা ডাক দাও না ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। মিরপুরের যুবক চিৎকার মাইরা ডাক দাও আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ তুমি কবুল করো মিরপুরবাসীরা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাফ করিয়া উঠাইবা হাসরে, কি যে উপায় হবে আমার মরণে। ইয়া আল্লাহ, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ, মিরপুরের হাজার হাজার যুবক, এদের সবাইরে তুমি কবুল করো। চিৎকার মেরে বলেন আমিন। হাতটা নামান, যার মা নাই বাপ নাই, ওই মা বাবার কথা স্মরণ কইরা আমার দিল সাক্ষী দেয় আজকের দোয়া ফেরত যাইব না। এই যে যুবকদের চোখের পানি, দাড়ি পাকা বাপদের চোখের পানি, মুরব্বীদের চোখের পানি, এই যে দেখো মা হারা বাপ হারা ছেলেগুলা কেমনে কান্দে। আমি একটু দেখতে চাই কারা কারা মায়ের মাটি দিছো। যার মা নাই তারা একটা হাত উঁচু করবা, যার মা নাই একটা হাত উঁচু করবা, হাতটা উঁচু কইরা রাখো। যুবক তোরা ডানে বামে তাকা, দেখ মা হারা ছেলেগুলা কেমনে চিৎকার মারে। এই যে দেখ স্টেজে বইসা কেমনে চিৎকার মারে, দেখ তাকায় দেখ মা হারা ছেলের মনে কত আগুন। যুবক মা আছে, তুই মা আছে, তুই বুঝবি না আমার কথা, এদের কাছে জিজ্ঞেস কর মার জন্য কত ব্যথা। আল্লাহ আমার এই ভাইরা যারা মা হারাইছে এদের মার কবর জান্নাতের বাগান বানান, সকলে বলেন আমিন। এই 5 বছরের ছেলেটা দেখ ও কেমনে কাঁদে, তাকায় দেখ, ও জান্নাত জাহান্নামের কি বুঝে বল। এই ছেলেটা দেখ চিৎকার মাইরা মাইরা কান্দে রে ভাই, এদের চোখের পানি বৃথা যাবে না, যাবে না। ও মাহারা ছেলেরা, তোমাদের চোখের পানি বৃথা যাবে না। আল্লাহ আমার ভাইদের মা বাবার মাফ করো, সকলে বলেন আমিন। তোমাদের যাদের হাত নামান, তোমাদের যাদের মা আছে বাড়িতে যায় মার কাছে মাপ চাইবা তো ইনশাআল্লাহ। মার বাড়ি দূরে হইলে টেলিফোন করে মাপ চাইবা তো ইনশাআল্লাহ। মাপ না চায় শবে বরাতে মসজিদে যায় লাভ নাই, মার কাছে আগে মাপ চাইবা ইনশাআল্লাহ। আজকের দোয়া কবুল হবে, আমার দিল সাক্ষী দেয়। সময় যেহেতু অল্প, লম্বা আলোচনা করার সুযোগ নাই, পায়ে হাত রেখা বলে যাই, যদি আজকের দোয়া কবুল হয়, এমন কোন যুবক আছো আল্লাহর ওলি কিছুক্ষণ পরে এসে দোয়া করব, এমন কোন যুবক আছো আমি কাবা ঘর ধইরা তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ বাঁচাইলে আগামী মাসে আবার যাব, ওই কাবার দরজাটা ধইরা আমি তোদের কথা বলবো।
এমন কোন কোন যুবক আছো হিম্মত কইরা আমার হাতে এই জান্নাতের সামিয়ানা মাহফিলটার জন্য, আমার কমিটির ভাইরা বলল অনেকগুলা টাকা এখনো পর্যন্ত তার ঋণ আছে, এমন কোন কোন যুবক আছো আমার হাতে প্রথম 5টা হাজার 10টা হাজার টাকা 2টা হাজার 3টা হাজার টাকা নগদ আমার হাতে দিয়ে বলবা, হুজুর আল্লাহ যেন আমার মায়ের মাফ করে, কত টাকাই তো নষ্ট করলাম, মার ঔষধের লেগে খরচ করলাম, হুজুর আজকে তো আমার মা নাই, অথবা মা আছে, মায় তো হাসপাতালের বেডে, হুজুর আমার মার জন্য দোয়া কইরেন। প্রথম কে আসো 2000 5000 নগদ আমার কাছে দিয়া মার জন্য দোয়া চাইবা। এই জান্নাতের সামিয়ানা মাহফিলের জন্য আমি দোয়া করব তোমাদের জন্য। মাশাআল্লাহ, আজকের দোয়া আল্লাহ ফিরাইব না ইনশাআল্লাহ। আল্লাহ।